পাকা চুল কখনো তুলবেন না। রাসুল সাল্লাহ সাল্লাম কি বলেছে জানেন? পাকা চুল তুলতে নিষেধ করেছেন, কারণ পাকা চুল হলো মুসলমানের জ্যোতি। কোনো মুসলমানের একটি চুল পেকে গেলে আল্লাহ তার জন্য একটি নেকি লিখেন, একটি মর্যাদা বৃদ্ধি করেন, একটি পাপ মোচন করেন। সুবাহান আল্লাহ। পাকা চুল কখনো তুলবেন না। রাসুল সাল্লাহ সাল্লাম কি বলেছে জানেন? পাকা চুল তুলতে নিষেধ করেছেন, কারণ পাকা চুল হলো মুসলমানের জ্যোতি। কোনো মুসলমানের একটি চুল পেকে গেলে আল্লাহ তার জন্য একটি নেকি লিখেন, একটি মর্যাদা বৃদ্ধি করেন, একটি পাপ মোচন করেন। সুবাহান আল্লাহ।